প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আবারও আলোচনায় উঠে এসেছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দরে বিদেশী অপারেটর নিয়োগ নিয়ে আবারও আলোচনায় এখন চলছে। গত রোববার দশই আগস্ট চট্টগ্রাম বন্দরে একটি সেবা ডেস্ক উদ্বোধন করতে এসে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে সরকার চট্টগ্রাম বন্দরের NCT, লালদিয়াচর ও বে টার্মিনালে অপারেটর নিয়োগ দিতে চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিডার চেয়ারম্যান বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে ডিসেম্বরের মধ্যে বন্দরগুলোতে আমরা কিছু রূপান্তর করে দিতে চাই, কিছু চুক্তি সই করে দিতে চাই। এমন একটা জায়গায় আমরা নিয়ে যাব যেখানে চাকা ঘোরানো শুরু করে দিলে এরপর এই চাকাটি থামানো সম্ভব হবে না। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার আসবে, তাদের থিতু হতে সময় লাগবে। ওই সময় যাতে কোনো কাজ থেমে না থাকে সে পরিকল্পনা নেওয়া হয়েছে। New Mooring container terminal N C T পরিচালনা করছে বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড। এই টার্মিনালটির পরিচালনার দায়িত্ব ড্রাইডক নেওয়ার পরে এর মধ্যে তিরিশ শতাংশ হ্যান্ডেলিং যেমন বেড়েছে, তেমনি জাহাজের গড় অবস্থানও কমেছে তেরো শতাংশ। এর ফলে চট্টগ্রাম বন্দরের গতিশীলতা যেমন বেড়েছে এবং বন্দরের অন্যান্য কার্যক্রমও ব্যাপক গতি পেয়েছে বলে মনে করেন বন্দর সংশ্লিষ্টরা। এদিকে বাম গণতান্ত্রিক জোট সরকারের এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছে। চলতি বছরের সাতাইশে এবং আঠাশে জুন নিউমুরিং কন্টেইনার টার্মিনালে বিদেশী অপারেটর নিয়োগের প্রতিবাদে তারা ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করেছে। বিদেশী অপারেটর নিয়োগের প্রতিবাদ জানায় এবং সরকারি সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানায় তারা ওই লং মার্চ থেকে। জোটের পক্ষ থেকে দেশের সম্পদ ও সার্বভৌমত্ব রক্ষায় আন্দোলন অব্যাহত রাখার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে। গেল সোমবার চট্টগ্রাম বন্দরে একটি সেবা ডেস্ক উদ্বোধন করতে এসে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী চট্টগ্রাম বন্দরে বিদেশী অপারেটর নিয়োগের বিষয়ে যে ঘোষণা দেন, এ বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে গত সোমবার বৈঠক করেছে বাম গণতান্ত্রিক জোট। সোমবার জোটের এক সভা থেকে বলা হয়, অনির্বাচিত অন্তর্বর্তী সরকার এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার নেই। ইতিমধ্যে নির্বাচনের সময় ঘোষিত হয়েছে। বন্দর পরিচালনার মতো স্পর্শকাতর কোনো সিদ্ধান্ত নির্বাচিত সরকার ছাড়া অনির্বাচিত কোনো সরকার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে না। এদিকে চট্টগ্রাম বন্দরে বিদেশী অপারেটর নিয়োগের তীব্র বিরোধিতা করছে জামায়াতে ইসলামী।
জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সাবেক সাংসদ শাহজাহান চৌধুরী বলেছেন, চট্টগ্রাম বন্দরে বিদেশী অপারেটর নিয়োগের সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নেওয়া হবে না। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড, লালদিয়াচরের টার্মিনাল পরিচালনায় নেদারল্যান্ডসের এপিএম টার্মিনালস এবং চট্টগ্রামের কাট্টলী এলাকায় বঙ্গোপসাগরের উপকূলে গড়ে তোলা নতুন বন্দর বে টার্মিনাল প্রকল্পের একটিতে ডিপি ওয়ার্ল্ড, আরেকটিতে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনালকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বর্তমান সরকার। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল যেটি নিয়ে বিতর্ক চলছে, সেই টার্মিনালটি চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে নির্মিত হয়েছে। দীর্ঘদিন ধরে এই টার্মিনালটি পরিচালনা করছিল বেসরকারি একটি প্রতিষ্ঠান। বন্দর সংশ্লিষ্টরা বলছেন, গত বছরে এই টার্মিনালে প্রায় তেরো লাখ টিইউএস কন্টেইনার ওঠানামা করে। এখন যেভাবে চলছে, ড্রাইডকের হাতে যেভাবে এই কন্টেইনার টার্মিনালটি পরিচালিত হচ্ছে, এটি যদি ধারাবাহিকভাবে রক্ষা করা যায়, সেটি বছর শেষে সতেরো লাখ টিইউএস কন্টেইনারে নতুন রেকর্ড সৃষ্টি করবে। চলতি বছরের চোদ্দই মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম সফরে এসে বন্দরে একটি সমাবেশ করেন। বন্দরের ওই সভা থেকে চট্টগ্রাম বন্দরের আধুনিকায়নে বিভিন্ন তথ্য তুলে ধরে চট্টগ্রাম বন্দরে বিদেশী অপারেটর নিয়োগের কথা বলেন। এরপর থেকে চট্টগ্রাম বন্দরে বিদেশী অপারেটর নিয়োগ নিয়ে নানা রকম তর্ক বিতর্ক, আলোচনা, সমালোচনা এবং আন্দোলন চলে আসছে। চট্টগ্রাম বন্দর নিয়ে বর্তমান সরকারের যে কার্যক্রম, সে কার্যক্রম নিয়ে কিভাবে এগিয়ে যাবেন সেটি সময় বলে দেবে। আজ এ পর্যন্ত, আগামীকাল কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।